স্বাভাবিক কারণেই সীতারাম ইয়েচুরি সাধারণ সম্পাদক নেই বলে আগের যে কৌশল পার্টি গ্রহণ করেছিল তার তাহলে পরিবর্তন ঘটাতে হবে, নূতন কৌশল নিতে হবে, এরকমটা তো পার্টির ভাবনা চিন্তা না। এটা কারোর ব্যক্তিগত ভাবনা না, কারোর ব্যক্তিগত কৌশল না, এটা সামগ্রিক পার্টির আলোচনার নির্যাস। সীতারাম অনুপস্থিত, কিন্তু দেশের পরিস্থিতির মধ্যে মৌলিক গুণগত পরিবর্তন হয়নি। মূল রাষ্ট্র ক্ষমতার অধিকারী হিসেবে দেশের জনগণের চোখে যে প্রধান শক্তি হিসাবে সীতারামের জীবৎকালও বিবেচিত ছিল, তার অনুপস্থিতিতেও তারাই প্রধান শত্রু হিসাবে জনগণের সামনে বিবেচিত। এটা ঠিক। চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির যে স্বপ্ন এবং বাসনা, সেটা পুরোপুরি তারা সফল করতে পারেনি। একটা বৃহত্তম ইন্ডিয়া মঞ্চ তৈরির মধ্য দিয়ে, যে মঞ্চ তৈরির ক্ষেত্রে সীতারাম তার ভূমিকা পালন করে গেছেন, বিজেপিকে বলা যায় এটা বড়সড় ধাক্কা দেওয়া সম্ভব হয়েছে। যেখানে চারশো আসন একা বিজেপি প্রত্যাশা করেছিল সারা দেশময় ঘুরে ঘুরে, বিশেষ করে প্রধানমন্ত্রী নিজেই জনগণকে মোহগ্রস্ত করার চেষ্টা করেছিলেন, কিন্তু তার প্রতিপক্ষ হিসাবে ইন্ডিয়া মঞ্চ সারা দেশে ঘুরে এই স্বপ্নকে যাতে বাস্তবায়িত হতে দেওয়া না হয়, বরং পাল্টা আঘাতে জর্জরিত করে জনগণ থেকে তাদের বিচ্ছিন্ন করে বিকল্প একটা সরকার তৈরি করা যায়, তার জন্য মানুষের কাছে আহ্বান জানানো হয়েছিল। তাতে সীতারাম ইয়েচুরিরও ভূমিকা ছিল। তাতে গিয়ে দেখা গেল বিজেপি দু হাজার চোদ্দ থেকে পরপর নির্বাচনগুলোতে জয়যুক্ত হচ্ছিল এবং যত আসন নিয়ে বারবার তারা সরকারে আসছিল, চারশো আসনের কথা বলে যে নির্বাচনটাতে গেল, তাতে গিয়ে দেখা গেল এই তৃতীয় দফার নির্বাচনে লাগাতার প্রথম থেকে তৃতীয়, তাতে সবচেয়ে বেশি কম আসন তারা পেয়েছে। এটা বড় আঘাত। এবং ভোট সাড়ে ছয়ত্রিশ থেকে সাতত্রিশ ভাগ ভোট পেয়েছে এককভাবে বিজেপি। এর থেকে এটা পরিষ্কার যে কৌশল গ্রহণ করে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অবিজেপি গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিগুলিকে সমবেত করে যে ইন্ডিয়া মঞ্চ তৈরি করেছিল, যে স্লোগান সামনে রেখে অগ্রসর হচ্ছিল, পুরোপুরি সাফল্য অর্জন করতে না পারলেও তাতে কিছুই সাফল্য অর্জন করা যায়নি, এটা কিন্তু বলা যাবে না, এটা বাস্তবতা। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে চব্বিশতম পার্টি কংগ্রেসে সীতারামের অনুপস্থিতিতে যে রাজনৈতিক প্রস্তাব পার্টি গ্রহণ করে, তাতে মূল কথা প্রায় একই থেকে যায়। আরএসএস নিয়ন্ত্রিত বিজেপিকে আগামী দিনে জনবিচ্ছিন্ন করার জন্য, কোণঠাসা করার জন্য, রাজনীতিগতভাবে তাকে চারিদিক থেকে ঘেরাও করার জন্য গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল, সংঘ শক্তি, ব্যক্তিবিশেষ তাদেরকে ঐক্যবদ্ধ করে লড়াইকে পরিবর্তিত পরিস্থিতিতে নূতন ধারায় উন্নত থেকে উন্নততর করতে হবে। এই যে রাজনৈতিক প্রস্তাব, তাতে একটি বিশেষ বিষয় উল্লেখ করা হয়েছে, সেটা কি লক্ষ্য করা যাচ্ছে, আরএসএস নিয়ন্ত্রিত বিজেপির যে সরকার ভারতবর্ষের বুকে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার জন্য দীর্ঘকালীন সময় যাতে তারা রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকতে পারে, তার জন্যে এরা নূতন ফেসিবাদী কায়দায় অগ্রসর হওয়ার চেষ্টা করছে এবং পার্টি এই নূতন ফেসিবাদী কায়দা বলতে কি বুঝাতে চাইছে সেটাও প্রস্তাবের ভেতরে যেমন, তার বাইরেও পার্টির নেতৃত্বের পক্ষ থেকে বিশ্লেষণমূলক বক্তব্য উপস্থিত করা হয়েছে, তার তার নির্যাসটা আমি বলছি। অর্থাৎ বাহ্যত গণতন্ত্রের আলখাল্লা পরে ভেতর থেকে গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া।
এটাই হচ্ছে নয়া ফেসিবাদী ধারায় আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি ভারতবর্ষের বুকে তৃতীয়বার সরকার আসার পর যদিও সেই ধরনের শক্তি সমবেত করতে তারা ব্যর্থ হয়েছে, পারেনি, কিন্তু তারপরেও এই ধারাতেই তারা অগ্রসর হওয়ার চেষ্টা করছে। কারণটা কি? তারা বুঝতে পেরেছে জনগণ তাদের উপর আস্থা রাখতে পারছে না, এবং জনগণ যদি শাসকদের উপরে আস্থা না রাখে, শাসকদের পক্ষেও জনগণের উপর আস্থা রাখার কোনো বাস্তব ভিত্তি নাই। তারা নির্বাচনে রাজনৈতিক দল হিসাবে সবচাইতে বেশি টাকা পয়সা খরচ করতে সক্ষম ছিল এবং তার অন্যতম নিদর্শন, এরাই একটা নূতন আইন তৈরি করেছিল, নির্বাচনী বন্ড, যেটা প্রথম থেকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমরা বিরোধিতা করে আসছি এবং বলছিলাম এটা সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী, এটা নির্বাচনের যে মূল যে ভিত্তিটা তাকে দুর্বল করে দেবে, এটা হতে পারে না। কিন্তু তারা এটা কার্যকরী করে বিভিন্ন বড় বড় পুঁজিপতি বা যাদের টাকা দেওয়ার ক্ষমতা আছে তাদেরকে।